मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे हत्या घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
এই মাত্র পাওয়া খবর, মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে কটূক্তি করা এবার খেপেছে শাহরুখ খান। প্রতিনিয়ত একের পর এক ভারতে কট্টরপন্থী হিন্দু রাষ্ট্রে মুসলিমদের উপরে নির্যাতন করা হচ্ছে, ধর্মীয় স্থানে আঘাত আনছে কট্টরপন্থী হিন্দুরা। বিজেপি নেতা ও হিন্দু প্রচারক মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, যা নিয়ে এখন উত্তাল রয়েছে ভারতের মুম্বাই শহরের সমস্ত রাজপথ। গণজোয়ারে পরিণত হয়েছে মুসলিমদের গণ আন্দোলন। মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে কটূক্তি ও অবমাননা করা নিয়ে মহারাষ্ট্রের সমস্ত স্থানই উত্তাল হয়ে রয়েছে। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্ক মন্তব্য করেন ভারত রাজ্যের হিন্দু ধর্মের এক প্রচারক, তাতেই সমর্থন জানায় রাজ্য বিজেপির বিধায়ক।
मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे हत्या घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
এতেই ক্ষোভে ফুঁসে উঠেছে মুসলিম সমাজ, দেওয়া হয়েছে ভয়ঙ্কর বিক্ষোভের ডাক। মুম্বাই অভিমুখে লংমার্চ করছে লাখো লাখো মুসলিম। এবার সেই সমস্ত মুসলিমদের পাশে দাঁড়ালেন শাহরুখ খান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে অপমান করা কিছুতেই মেনে নিতে পারেননি তিনি। মিডিয়ার সামনে এসে গর্জে উঠেছেন শাহরুখ। শাহরুখ খান জানিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে অপমান করা কিছুতেই মেনে নেওয়া যায় না। এভাবে প্রতিনিয়ত মুসলমানদের উপরে নির্যাতন কিছুতেই সইব না আর মুসলিম সমাজ। এবার মুসলিম সমাজ জেগে উঠবে, সমস্ত অন্যায়ের প্রতিশোধ নিবে, জবাব দিবে সমস্ত অন্যায়ের করা জবাব। মহানবী সাল্লাল্লাহু সাল্লামের অপমান কিছুতেই মেনে নিবে না বিশ্বের মুসলিম। শাহরুখ খান মিডিয়ার সামনে এছাড়া আরও বলেন, লাখো লাখো মুসলিমের এই গণজোয়ার কেউ দামিয়ে রাখতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে অপমান করায় হিন্দু প্রচারক ও বিজেপি নেতাকে অনতি বিলম্বে শাস্তি দিতে হবে। এভাবেই মিডিয়ার সামনে হুমকি দেন শাহরুখ খান, যাতে এবার বিপাকে পড়েছে নরেন্দ্র মোদী।